ভাই 2025 সালে কালেকশন চলে আসছে ভাই।
এখনই নিয়ে চলে আসছে ভাই।
ভাই এখন থেকে শুরু ইনশাআল্লাহ ভাই, এখন থেকে শুরু। চলে আসছি পার্সেজের গোডাউনে বড় ভাই। এখানে দেখেন বড় ভাই 2025 সালে মাল রেডি বড় ভাই।
ওরে ভাই কত কালেকশন ভাই,
যারা আমাদের সাথে ব্যবসা করতে চান এক্ষুনি যোগাযোগ করেন বড় ভাই।
লক্ষ লক্ষ কালেকশন না ভাই
হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে বড় ভাই। এই যে পাশটুকু দেখেন হাজার হাজার ডিজাইন, হাজার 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 ক্যাটালগের বই, ঠিক আছে। এখানে হাজার হাজার ইন্ডিয়ান কালেকশন, হাজার হাজার পাকিস্তানি ডিজাইন।
এগুলো।
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি সাদাবাহার বুটিক্সের একটা কালেকশন।
সাদা বাহার,
এই যে দেখেন বোরিং, এই যে বোরিং এর কাজ করা। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইনের থ্রি পিস আছে, ঠিক আছে, অনেক ডিজাইনের।
ওরে ভাই ডিজাইন
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন বড় ভাই, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন।
আজকে মাল রেডি হয়েছে, ঠিক আছে, আজকে মাল রেডি হয়েছে। দেখেন আপনারা যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা,
এই যে নতুন নিউ কালেকশন, সম্পূর্ণ নতুন নতুন নতুন, একবারে নতুন ভাই।
একদম নতুন কালেকশন,
জমজম লোন কালেকশন দেখেন, এই যে দিল্লি বুটিক্সের কালেকশন, এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, এই যে দেখেন বড় ভাই, এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের নতুন কালেকশন ভাই।
জমজম দিল্লি বুটিক্স, এগুলো
এই যে ভাই দেখার মতো একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, তাওয়াক্কাল ব্র্যান্ডের অরিজিনাল বড় ভাই।
তো একদম কোয়ালিটি সম্পন্ন না ভাই, এগুলো
আমি নিজে রেডি করতেছি, নিজে মাল সেল করব, ঠিক আছে। এগুলা কালেকশন কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন বড় ভাই, সম্পূর্ণ নতুন কালেকশন থাকতেছে, ঠিক আছে।
সম্পূর্ণ নতুন কালেকশন।
এখানে দেখেন মাল কিন্তু কাটিং হইতেছে, রেডি হইতেছে, এখান থেকে আমাদের শপে চলে যাবে, ঠিক আছে।
এভাবে পেটি পেটি চলে যাবে ভাই।
শপে যে আপনারা শপে এসে দেখে শুনে মাল কিনতে পারবেন। নতুন কালেকশনের বইগুলো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা নতুন কালেকশনের বই, ঠিক আছে।
দেখে
এগুলা কালেকশন কিন্তু হিট। এই যে দেখেন পাকিস্তানি, দেখেন এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি দেখেন কালেকশন নিতে স্যার নিতে পারেন, ঠিক আছে।
পাকিস্তানে
এখানে হাজার হাজার ডিজাইন আছে বড় ভাই, দেখেন হাজার হাজার ডিজাইন, নতুন নিউ কালেকশন বড় ভাই, এখন রেডি করতেছি, ঠিক আছে।
হাজার হাজার ডিজাইন
এই যে দেখেন এখন রেডি করতেছে, এইখান থেকে রেডি হয়ে আমাদের শপে যাবে, শপে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
এখন রেডি আছে।
এগুলা কালেকশন কিন্তু নতুন নিউ কালেকশন, কালার সুন্দর, ঠিক আছে।
আর একটা কালার, একটা
এগুলা কালেকশন ইসলামপুরে আমাদের ফার্স্ট সাইজে শুধু খুঁজতে হবে, ঠিক আছে। দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখার মতো একটা কালেকশন, ফুল বডি কাজ করা থাকতেছে, ঠিক আছে। এগুলা কালেকশন কিন্তু রং কস 100% গ্যারান্টি আছে, ঠিক আছে।
ফুল বডিতে কাজ করা,
এগুলা পেটি রেডি করতে রাখতেছি, এগুলো এখান থেকে চলে যাবে ফার্স্ট সাইজে।
পেটি পেটি রেডি আছে। হ্যাঁ, ফার্স্ট সাইজ
ফার্স্ট সাইজে আসলে এগুলা কালেকশন পাবেন, ঠিক আছে। এগুলা কালেকশন দেখে শুনে নিতে পারবেন। এখানে ভাই দেখেন গুডাউন, বিশাল বড় গুডাউন, ঠিক আছে। এই পাশটুকু দেখেন, এখানে কিন্তু সালোয়ার কাটিং হতেছে, ঠিক আছে। এই যে দেখেন মালগুলো এখান থেকে রেডি হবে, ঠিক আছে।
এখান থেকে রেডি হবে, বডির কাপড়।
এখান থেকে এই যে বডির কাপড়, ঠিক আছে, ওনার কাপড় দিয়ে রেডি হয়ে আমাদের শপে চলে যাবে। সুন্দর একটা কালেকশন দেখেন, এক্সক্লুসিভ একটা ডিজাইন ভাই।
আপনারা তো এখন থেকে ঈদের কালেকশন শুরু করে দিয়েছেন। হ্যাঁ,
এখন থেকে ইনশাআল্লাহ ঈদের কালেকশন শুরু, 2025 সালের কালেকশন আমার ভাই, আপনারা ফানি রেটে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই।
এগুলা কালেকশন ভাই নিয়ে আপনারা সেল করে মজা পাবেন।
ভাই এটার গলার কাজ করে ভাই, এটা মন্ত্র কালেকশন দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের।
গলার এই যে দেখেন, ঠিক আছে, সিকোয়েন্সের কালেকশন ভাই। ভাই ডিজাইন এখানে শেষ নাই বড় ভাই, হাজার হাজার ডিজাইন আছে, দেখাইলে সারাদিনও শেষ হবে না।
আর এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো বুটিক্সের কালেকশন, এই দেখেন বুটিক্সের কালেকশন, একবর্তী কালেকশন, ঠিক আছে, কালেকশন, ঠিক আছে।
বুটিক্স হ্যাঁ,
সর্বনিম্ন রেট হলো 650, এই যে 650 রেটের কালেকশন দেখেন, মাত্র 650, ঠিক আছে।
মাত্র 650। এগুলো
এই যে দেখেন এগুলো কালেকশন নিয়ে আপনারা সেল করেন, দেখেন বাসা বাড়িতে সবাই ইনশাল্লাহ এগুলো কালেকশন নিয়ে ব্যবহার করতেছে। এই যে দেখেন এগুলো ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হবে।
একদম ফ্রি সাইজ,
আপনারা যারা ব্যবসা করতেন তারা সর্বনিম্ন আপনারা 12 পিস মাল নিয়ে দেখেন, ঠিক আছে। এগুলো কালেকশন সম্পূর্ণ আপনারা লাভ করে খুব মজা পাবেন, ঠিক আছে। এগুলো দেখেন, এই যে এই যে দেখার মতো একটা কালেকশন, ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে?
একদম ভাইরাল রে ভাই, এটা সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখেন ফুল ভাই, এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন।
এই দেখেন নিচের প্যানেল। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে, আরো ভালো আছে আপনাদের কালেকশন দেখে ভাই।
ভাই 2025 সালে কালেকশন চলে আসছে ভাই।
এখনই নিয়ে চলে আসছে ভাই।
ভাই এখন থেকে শুরু ইনশাআল্লাহ ভাই, এখন থেকে শুরু ভাই।
ভাই এটা কি কালেকশন রে ভাই? এটা
জর্জেট দিল্লি বুটিক্সের একটা কালেকশন ভাই।
জর্জেট দিল্লি বুটিক্স,
জি জি ভাই, জর্জেট দিল্লি বুটিক্সের একটা কালেকশন ভাই, দেখেন ভাই।
এগুলো কি ভাইরাল হবে না ভাই? এগুলো
ভাই এগুলা কালেকশন ভাই ইসলামপুরে এখন থেকে 2025 সালে হিট বড় ভাই, হিট বড় ভাই, এখন থেকে হিট।
এখন থেকে নিয়ে আসছেন ভাই
এখন দেখাচ্ছি শুধুমাত্র যারা নতুন ব্যবসা করছেন তারা আমাদের শপে চলে আসেন।
নতুন ব্যবসায়ীদের জন্য ভাই।
জি জি, নতুন ব্যবসায়ীদের জন্য ভাই পুরো ভাই ভাই কালেকশনের শেষ নাই বড় ভাই।
ভাই আর কি কালেকশন আছে ভাই এ বিষয়ে ভাই?
এই যে দেখেন জমজম লোন কালেকশন দেখেন, এই যে দিল্লি বুটিক্সের কালেকশন, এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, এই যে দেখেন বড় ভাই, এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের নতুন কালেকশন ভাই, একদম নিউ কালেকশন ভাই।
জমজম দিল্লি বুটিক্স, এগুলো একদম নতুন কালেকশন।
এই যে দেখেন উসলাত ব্র্যান্ডের ভাই, এই পাশে গুলো ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান কালেকশন শেষ নাই ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে ভাই।
এ ভাই এ পাশে কি রে ভাই এগুলো ভাই? ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই। এগুলো কি আপনারা তৈরি করেন না ভাই?
ভাই আমরা নিজস্ব, আমাদের নিজস্ব না বড় ভাই, এগুলো ইন্ডিয়ান থেকে আসে, ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? যেগুলো আমাদের নিজস্ব এগুলো হলো বুটিক্স আইটেম থাকে, ঠিক আছে ভাই।
বুটিক্স, হ্যাঁ এগুলো আপনাদের নিজস্ব।
এই যে জমজম লোনগুলো আমাদের নিজস্ব ভাই, ঠিক আছে? জি জি। এই যে ভাই দুপাট্টাটা দেখেন ভাই, সেরা একটা ওড়না দেখাচ্ছি, দেখেন এই যে ভাই দেখার মতো একটা ওড়না দেখেন, এই যে, ঠিক আছে?
আচ্ছা দেখার মতন কালেকশন দেখেন,
এগুলা কালেকশনের সাথে ওড়নাগুলো খুব গর্জিয়াস থাকতেছে। এগুলা কালার দেখেন ভাই, কালার সেটিংটা খুব সুন্দর ভাই।
প্রতিটা কালার আছে,
এই দেখেন কালার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা কালার কিন্তু হিট বড় ভাই, দেখেন, ঠিক আছে?
একদম জোস জোস কালার। হ্যাঁ ভাই প্রতিটা
জুস জুস কালার বড় ভাই, প্রত্যেকটা কালার কিন্তু 100 100 চলবে ভাই দোকানে।
100 100 চলবে। হ্যাঁ ভাই আপনাদের লোকেশনটা বলে দেন তো ভাই ফার্স্টে ভাই।
জি জি। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই, আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর, ইসলামকা জামা মসজিদের পাশে business point market. Business point আসলে পাবেন লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, ইসলামপুর যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, ঠিক আছে ভাই?
ওকে, সেখান থেকে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, রিসিভ করে আমরা যাই নিয়ে আসবো ভাই।
ওকে ভাই ফার্স্টে
এই যে দেখেন, এই যে ভাই দেখার মতো একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
এগুলো তো একদম কোয়ালিটি সম্পন্ন।
তাওয়াক্কাল ব্র্যান্ডের original Indian cotton three piece, Indian cotton three piece.
হ্যাঁ ভাই এগুলো cotton,
আজকে কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন ঝাঁকা নাকা দেখাবো, ঠিক আছে ভাই?
একদম ঝাঁকা নাকা,
ঝাঁকা নাকা, একবার ঝাঁকা নাকা দেখাচ্ছি। এই যে ওনারটা দেখেন ভাই, ঠিক আছে? এই যে ওনাটা দেখেন, সেরকম একটা ওনা, ঠিক আছে? এগুলা কালেকশন কিন্তু বোরিং কাজ, নামাজও না ভাই, ফাঁসাত নামাজও না।
এগুলো নামার জন্য। হ্যাঁ ভাই প্রতিটা
এগুলা কালেকশন দেখেন বড় ভাই, প্রত্যেকটা কালেকশন কিন্তু এই যে দেখেন কালারগুলো দেখেন, কালার প্রত্যেকটা কালার কিন্তু হিট বড় ভাই, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে?
এই একটা কালার, একটা কালার, একটা
এগুলা কালেকশন ইসলামপুরে আমাদের ফার্স্ট সাইজে শুধু খুঁজতে হবে, ঠিক আছে?
চারটা কালার না পাঁচটা ভাই? এটা পাঁচটা কালার।
পাঁচটা কালার, শুধুমাত্র পাঁচটা কালার, ঠিক আছে? আরেকটা কালেকশন দেখাবো দেখেন ভাই, নতুন যারা ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ একটাই বড় ভাই, সারা বাংলাদেশে যারা সর্বনিম্ন আমাদের দোকান থেকে 12 পিস অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ভাই আজকে নতুন উদ্যোক্তার কি সুযোগ দিচ্ছেন ভাই? ভাই 4 পিস নাকি ব্যবসা করতে হবে আজকে?
4 পিস নিয়ে ব্যবসা করতে হবে ইসলামপুর আসতে হবে ভাই।
ইসলামপুর আসা লাগবে।
জি জি, ইসলামপুর আসতে হবে।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন?
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি সাদাবাহার বুটিক্সের একটা কালেকশন।
সাদা বাহার,
এই যে দেখেন বোরিং, এই যে বোরিং এর কাজ করা, দেখেন ভাই দেখার মতো একটা কালেকশন, ঠিক আছে?
এই দেখেন এটা কালেকশন,
এগুলো কালেকশন প্রত্যেকটা কাস্টমার নিয়ে এগুলো সেল করি লাভবান থাকবে, ঠিক আছে। এই যে ওনাগুলো দেখেন, দেখার মতো ভাই, এগুলো লাভ করা যাবে, অর্ধেক অর্ধেক লাভ করতে পারবে, ঠিক আছে।
পার পিসে ভাই 200-400 টাকা বেশি লাভ করা যায় এগুলো। হ্যাঁ, অর্ধেকের অর্ধেক।
জি জি, আমাদের নিজস্ব মেল ফ্যাক্টরি মাল, এগুলো কালেকশন আমরা অল্প দামে দিচ্ছি, ঠিক আছে।
ভাই আজকে ভিডিও থ্রি পিসের দাম বলতেছেন না কেন ভাই?
আজকে ভিডিওতে থ্রি পিসের দামটা বলতেছি না এই জন্য, আমাদের থেকে নিয়ে ইসলামপুর সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু খুচরা সেল করে।
আচ্ছা,
তো আপনাদের ভিডিও কিন্তু সারা বাংলাদেশে অনেক জন অনেক জায়গা থেকে দেখতেছেন, এই জন্য আমরা দামটা বলতেছি না। আপনার স্ক্রিনে নাম্বার আছে, এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করেন, 100% আমরা পাইকারি রেটটা বলবো।
পাইকারি রেটের সুবিধাতে দাম বলতেছেন না?
জি জি, সম্পূর্ণ পাইকার।
দাম জানতে তাহলে তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিচ্ছে ওই নাম্বারে কল করে জানতে পারবে। হ্যাঁ,
জি জি, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ছবি স্ক্রিনশট মানে ছবি পাঠাবেন, 100% পাইকারি রেটটা জানতে পারবেন।
ওকে ভাই,
এই যে কালারগুলো দেখেন, কালার সেটিংটা ভাই দেখেন, চারটা করে কালার করছে, ঠিক আছে। চারটা কালার কিন্তু খুব সুন্দর
প্রতিটা কালারই দেখেন একদম স্পেশাল।
ভাই। এই যে দেখেন মাশাল থ্রি পিস, ঠিক আছে, মাশাল, ঠিক আছে।
মাশাল
এগুলো কালেকশন কিন্তু সেলোয়ার ওনার কাজ করা থাকতেছে,
এগুলো ভাই অনলাইনে একদম হিট একটা কালেকশন,
অনেক হিট বড় ভাই, শুধু হিট না। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখার মতো একটা কালেকশন, ফুল বডি কাজ করা থাকতেছে, ঠিক আছে। এগুলো কালেকশন কিন্তু রং কস 100% গ্যারান্টি আছে।
ফুল বডিতে কাজ করা,
এই যে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ বোরিং কাজ করা সালোয়ার, ঠিক আছে, সম্পূর্ণ বোরিং কাজ করা সালোয়ার থাকতেছে।
100% গ্যারান্টি দিচ্ছেন ভাই। এই দেখেন বোরিং কাজ করা,
আর দুপাট্টাটা দেখেন ভাই, এত সুন্দর একটা দুপাট্টা, বিশাল বড় নামার জন্য, এবং ফুল ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে, দেখেন, ঠিক আছে।
কাটার।
এগুলো কালেকশন কিন্তু আপনারা সেল করে খুব মজা পাবেন। আর কালার সেটিংটা এত সুন্দর, এই যে দুইটা কালার শুধুমাত্র, চাইলে ইসলামপুরে এসে আপনি দুই পিসও নিতে পারবেন।
আচ্ছা, দুইটা কালার, দুই পিস নিতে পারবে।
আমাদের দোকানে আসবেন, আপনি চা খাইয়ে শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে দুই পিস নেওয়ার সুযোগ করে দিচ্ছেন
জি জি, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখেন, এটা এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এক্সক্লুসিভ একটা ডিজাইন ভাই।
ভাই। আপনারা তো এখন থেকে ঈদের কালেকশন শুরু করে দিচ্ছেন। হ্যাঁ,
এখন থেকে ইনশাল্লাহ ঈদের কালেকশন শুরু, 2025 সালের কালেকশন আমাদের রেডি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা যারা নতুন ব্যবসা করতেছেন তারা আমার হাতে শপে চলে আসেন। এই যে ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না, ঠিক আছে, এগুলো পাঁচ হাত নামাজি ওড়না এবং ফুল কাটওয়ার্ক করা থাকছে।
বিশাল বড় সাইডে কাটার করা,
জি জি, এগুলা কালার সেটিংটা দেখেন, কালার সেটিংটা খুব সুন্দর, ঠিক আছে। চারটা করে কালার করলাম, এই যে কালার সেটিং অনেক সুন্দর, আপনারা চাইলে শুধুমাত্র চার পিসও নিতে পারবেন।
4 পিস।
জি জি, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা একবার অল্প দামে, ঠিক আছে। এগুলো কালেকশন ভাই আপনারা ফানি রেটে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই।
এগুলো কালেকশন ভাই নিয়ে আপনারা সেল করে মজা পাবেন।
ভাই এটার গলার কাজ করে ভাই, এটা
গলার কাজটা স্টোন আপনার প্লাস সিকুয়েন্সের।
একদম নেকলেস দেয়া,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ঠিক আছে, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না দিলাম, অল ওভার সিকোয়েন্স বডি।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওড়না এবং প্লাস ফুল ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কালার সেটিংটা দেখেন, কালার সেটিং অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালার কিন্তু হিট, ঠিক আছে ভাই।
এখান থেকে ভাই দুই পিস নিতে হবে ভাই,
দুই পিস সেল করবো না বড় ভাই, আমরা সম্পূর্ণ পাইকার ভাই, লুকোচুরি কোনো কথা নাই, ঠিক আছে।
সেট ধরে।
সম্পূর্ণ ইনটেক সেট নিয়ে ব্যবসা করবেন, না বেচতে পারলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মূলত পাইকাররা ভাই সেট ধরে বিক্রি করে ভাই।
জি জি ভাই, এই যে কালেকশন দেখেন, এটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে ভাই।
ভাই কত কালেকশন করছেন ভাই?
এই কালেকশনটা আমি সর্বনিম্ন রেটে কালেকশন, ঠিক আছে। সর্বনিম্ন রেট হলো 650, এই যে 650 রেটে কালেকশন দেখেন, মাত্র 650, ঠিক আছে ভাই।
মাত্র 650। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো খুচরা বাজারে আপনি 800, 900, 1000 টাকা সেল করতে পারবেন।
এগুলো বিক্রি হবে। হ্যাঁ,
জি জি ভাই, আমি আপনাদেরকে একটা ড্রেসের আমার ধারণাটা দিয়ে দিলাম। এই যে দেখেন ওনাগুলো 650 থেকে শুরু 3000 টাকা পর্যন্ত ড্রেস আছে, ঠিক আছে।
আপনাদের প্রাইস হলো 650 থেকে শুরু। আচ্ছা,
এগুলো রং কস 100% গ্যারান্টি। কালার সেটিংটা দেখেন, অনেক সুন্দর একটা কালার সেটিং দেখেন, শুধুমাত্র চারটা কালার, ঠিক আছে, চারটা করে কালার, চারটা দুটা ছয়টা করে কালার থাকে আমাদের, চারটা দুটা ছয়টা করে কালার থাকে।
এই দেখেন কালার, কালার কি ভাই, 6 টাকার কালার থাকে।
জি জি, এই যে কালেকশন দেখেন ভাই, এগুলো কিন্তু জমজম লোন কালেকশন, ঠিক আছে?
জমজম
জমজম লোন কালেকশন, গরমের জন্য আরাম এবং শীতের জন্য এই যে দেখেন এগুলো কালেকশন নিয়ে আপনারা সেল করেন।
বর্তমানে ভাইরাল একটা কালেকশন দেখেন,
দেখেন বাসা বাড়িতে সবাই ইনশাল্লাহ এগুলো কালেকশন নিয়ে ব্যবহার করতেছে। এই যে দেখেন এগুলো ফ্রি সাইজ, যত স্বাস্থ্যমানব হবে, জমজম সুইচ কটন লোন থ্রি পিস, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ। আচ্ছা,
এগুলো যত স্বাস্থ্যমানক হবে। এগুলো কালেকশন দেখেন, অন্যগুলো সম্পূর্ণ না কিন্তু 5 হাত নামার জন্য, এই যে দেখেন, ঠিক আছে?
5 হাত নামার জন্য
এই যে দেখেন ভাই, ঠিক আছে? এগুলো কালেকশন কিন্তু 100% রঙ্কশ গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। হ্যাঁ, এগুলো
জি জি, 100% রঙ্কশ গ্যারান্টি। এগুলো কালার দেখেন বড় ভাই, শুধুমাত্র দুইটা কালার, ঠিক আছে? এই যে শুধুমাত্র দুইটা কালার।
শুধুমাত্র দুটো কালার। হ্যাঁ, আচ্ছা,
এই যে বড় ভাই আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, জমজম সুইচ কটন লোন থ্রি পিস, সুতির বডি।
জমজম
জি জি ভাই, কালেকশনটা অনেক হিট বড় ভাই। আপনারা যারা ব্যবসা করতেন তারা সর্বনিম্ন আপনারা 12 পিস মাল নিয়ে দেখেন, ঠিক আছে? এগুলো কালেকশন সম্পূর্ণ আপনারা লাভ করে খুব মজা পাবেন, ঠিক আছে? এগুলো কালেকশনের সাথে এই দেখেন রাখলে বিক্রি করতে পারবেন।
এগুলো ভাই দোকানে রাখলে বিক্রি হয় ভাই এগুলো।
এগুলো দেখার মতো একটা কালেকশন ভাই। আপনারা তো অনেক ভিডিও করেন ভাই, ঠিক আছে? আপনারা অনেক জায়গায় অনেক ভিডিও করেন,
না ভাই, আপনাদের যে কালেকশন, এরকম কালেকশন কোথায় পাওয়া যায় না ভাই,
অনেক জায়গায় অনেক ভিডিও করেন, 200 টাকা 300 টাকা থ্রি পিস পাওয়া যায় ভাই। একটা গামছা কিনলেও কিন্তু 380 টাকা লাগে, ঠিক আছে? আর এগুলো থ্রি পিস দেখেন, রংকশ বানানোর সহ গ্যারান্টি দেবো আপনাকে, ঠিক আছে?
গ্যারান্টি সহকারে। হ্যাঁ,
গ্যারান্টি সহকারে আছে আমার এখানে। এগুলো যদি রং উড়ে বানানো মাল নিয়ে আসবেন তাও চেঞ্জ করে দেবো।
বানানো মালও ফেরত নেবেন ভাই,
জি জি ভাই, এই যে কালার সেটিংটা দেখেন, শুধুমাত্র দুইটা কালার, ঠিক আছে?
দুটো করে কালার, দুই পিস নেওয়ার সুযোগ আছে ভাই এগুলো।
শুধুমাত্র দুইটা করে কালার। জি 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 ভাই, এই যে ভাই আরেকটা কালেকশন ভাই, এটা কিন্তু এই যে এটাও কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ড একটা কালেকশন, ঠিক আছে?
ভাই এটা কি রে ভাই, এটা তাওয়াক্কাল,
এই যে ভাই এগুলো কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট বড় ভাই। এই যে দেখেন, এই যে দেখার মতো একটা কালেকশন, ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে?
একদম ভাইরাল রে ভাই এটা, সিকোয়েন্সের কাজ করা আছে,
এই যে দেখেন ফুল বডিটাকে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি, ঠিক আছে? এই যে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি, এই যে দেখেন, ঠিক আছে?
এগুলো ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
এগুলো চাইলে স্ক্রিনশট মারতে পারেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ফুল কাটওয়ার্ক করা ওড়না। এই যে ওড়নাগুলো, বাইরে ভাই এত সুন্দর একটা ওড়না দেখেন রে ভাই, এই যে, ঠিক আছে?
কাট আউট করা আছে,
এগুলো কালেকশন কিন্তু কালার সেটিংটা শুধুমাত্র দুইটা করে কালার, এই যে শুধুমাত্র দুইটা করে কালার।
দুটো করে কালার। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু বুটিক্সের কালেকশন, এটাও বুটিক্সের কালেকশন।
বুটিক্স,
এই যে ভাই দেখেন রে ভাই, এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, ঠিক আছে?
এই দেখেন নিচের প্যানেলে দেখেন কাজ করা,
এগুলো কালেকশন ভাই প্রত্যেকটা কাস্টমার কিন্তু হিট এগুলো, ঠিক আছে? কাস্টমারদের জন্য হিট কালেকশন এগুলো।
এগুলো আপুরা অনেক পছন্দ করে ভাই, এগুলো
এই যে ওনা, জি জি অনেক পছন্দের ভাই। এই যে দেখেন ভাই, ঠিক আছে? ফুল কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন ওনাটা, এগুলো কালার সেটিং অনেক সুন্দর, ঠিক আছে ভাই?
ফুল সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, নাহিদ ভাই, ভাই আমাদের এখানে ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই।
এই দেখেন কালার দেখেন, এ পাশে আরো কালার আছে না ভাই এ পাশে?
এই পাশে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
ওরে ভাই, এ পাশে তো লক্ষ লক্ষ কালেকশন ভাই, দেখেন একদম নতুন কালেকশন,
এগুলো কালেকশন প্রত্যেকটা কালেকশন নতুন কালেকশন, ঠিক আছে? এগুলো কালেকশনের শেষ নাই বড় ভাই, দেখেন চমৎকার কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
চমৎকার চমৎকার কালেকশন দেখেন বিয়ার সিকোয়েন্সের।
সিকোয়েন্সের কালেকশন ভাই, ভাই ডিজাইন এখানে শেষ নাই বড় ভাই, হাজার হাজার ডিজাইন আছে, দেখাইলে সারাদিনও শেষ হবে না।
আর এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো বুটিক্সের কালেকশন, এই দেখেন বুটিক্সের কালেকশন, র্যাক ভর্তি কালেকশন, ঠিক আছে?
বুটিক্স হ্যাঁ, র্যাক ভর্তি কালেকশন
এই যে র্যাক ভর্তি কালেকশন দেখেন, এই যে
ভাই। আপনার যে কালেকশন দিন ভরে দেখালে তো ভাই শেষ হবে না ভাই।
ভাই সারাদিন দেখাবো তাও শেষ হবে না বড় ভাই, হাজার হাজার ডিজাইন।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবের অ্যাড্রেসটা হলো ভাই ঢাকা ইসলামপুর, ইসলাম খাঁ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট। আর বিজনেস পয়েন্ট আসতে পারবেন লিফটের 3, সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন।